আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজ একটা ভেটেনারি ওষুধ নিয়ে। আপনার গরু বা ছাগল দুর্বল হয়ে যাচ্ছে, দুধ কমে যাচ্ছে, বারবার রোগে আক্রান্ত হচ্ছে, আজ আমরা আপনার জন্য এনেছি sel-e nano। এটি একটি উন্নত মানের ভিটামিন সাপ্লিমেন্ট, যা গরু এবং ছাগলের শরীরে শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি গর্ভধারণের সহায়তা করে থাকে। সেলিনিনোতে রয়েছে ভিটামিন ই, যা পশুর শরীরের কোষকে রক্ষা করে থাকে, এবং সেলেনিয়াম, যা হরমোন ও রোগ প্রতিরোধ সহায়তা করে। এই ওষুধটি ব্যবহার করলে গরুর দুধ আগের তুলনায় অনেক বেড়ে যায়। খাওয়ার নিয়ম: গরু বা মহিষ বড়গুলো দিনে দশ থেকে বিশ মিলিলিটার করে দিন, দিনে একবার। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলিলিটার করে দিনে একবার। এখানে মনে রাখতে হবে, গর্ভধারণের আগেও পরে সাত দিন পরে দেওয়া যেতে পারে। প্রিয় দর্শক, এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও আসবো আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।